সেই রসুল এত জেল জরিমানা রিমান্ড নির্যাতন, জালেম কাফের বেঈমানদের অত্যাচারের টর্চার সহ্য করার পরে কোরআন হাতে নিয়ে বলেছিলেন, খয়রুল কুরুনি করনি, আমার যুগটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যুগ। আপনি এতদিন কথা বলতে পারেন নাই, আমি জানি। এতদিন আপনি এই দাবি সংসদ তো দূরে থাক, একটা কোরআনের মাঠে পর্যন্ত আপনি বলতে পারেন নাই। এক কথা বলে না কেন? আপনি কোন মিছিলে কোন সমাবেশে এরকম করে ওপেন ডাক দিতে পারেন নাই যে আগামীতে দেশ চলবে কোরআন দিয়ে, বললেই আপনার 12টা বাজে যেত। তো এখন যেহেতু জালেম সব পালিয়েছে, তাহলে এই বাংলাদেশে আগামীতে কোরআনের রাষ্ট্র গঠনে কার কি সমস্যা জাতি জানতে চায়। জালেম তো আর দেশে নেই, তারপরেও কেন এত চুলকানি, তারপরেও কেন এত এই দুনিয়ার ময়দানে আপনার কথাবার্তা? হিসাব করে মেলান বন্ধু, জালেমের তালিকায় নাম লেখাতে যাবেন না, মারা যাবেন তো কোনো আলেম জানাজা পড়ানোর জন্য রাজি হবে না। এইটা মনে রাখবেন। আজ যাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে গালি দেন, আরে আপনি তো জানেন এই না ধর্ম ব্যবসায়ী কাকে বলে। যারা ভোটের আগে মাথার মধ্যে টুপি দেয়, গায়ের মধ্যে পাঞ্জাবি পরে, এক আসরের নামাজ চারবার করে পড়ে, ওইটাই ধর্ম ব্যবসায়ী। মা মারা গেলে হুজুর লাগে, বাবা মারা গেলে হুজুর লাগে, নিজের বিয়ের সময় হুজুর লাগে, ছেলের বিয়ের সময় হুজুর লাগে, আর উনি গালি দিচ্ছে হুজুররা ধর্ম ব্যবসায়ী। হুজুর সারা চলেন না, আর হুজুরের গালি দেন। উতুল্লিম বাদা যালিকা জানেন, দুনিয়ায় যারা আলেমদের গালি দেয়, রাব ব্যবহার করে, একটারও জন্মের ঠিক নেই, সব জারুদের বাচ্চা। এই জন্য আমি আপনাকে আহ্বান করে যাচ্ছি বন্ধু, মেসেজ আকারে বলে গেলাম, এমন কোন কাজ আপনি করবেন না যাতে করে মারা যাওয়ার পরে আপনার লাশটা আবু লাহাবের মতো হিংস্র জন্তু জানোয়ারে ছিঁড়ে ছিঁড়ে না খায়। শেষে দেখবেন আপনি মারা যাওয়ার পরে পড়ে থাকবেন, জানাজা দেওয়ার লোক পাবেন না। যশোরবাসী ভালো করে বুঝবেন, আমি আপনাকে এতক্ষণ যাবত একটাই মাত্র বিষয় সুন্দর করে বোঝানোর জন্য চেষ্টা চালিয়েছি। এই পৃথিবীর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম কোন মরা মানুষের জন্য নাজিল করে দেয় নাই। পৃথিবীতে আল্লাহ কোরআন দিয়েছে জিন্দা মানুষদের জন্য।
এই দুনিয়ার ময়দানে জিন্দা মানুষ যেন কোরআনের বাস্তব ব্যাখ্যাগুলো শোনার পর পরে চিন্তা ভাবনা করতে পারে। এবার আসেন আমি আপনাকে ধারাবাহিকভাবে সেই কোরআনের ব্যাখ্যার মধ্যে প্রবেশ করাচ্ছি। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি। বলেন আল্লাহু আকবার। সূরা সফ 61 নাম্বার সূরা 28 নাম্বার পারার প্রথম নাম্বার রুকুর, এটা পাবেন আপনি 4 নাম্বার আয়াতের ব্যাখ্যায়। ইন্না, নিশ্চয় এই দুনিয়ার ময়দানে যারা বলে যে আমরা আল্লাহর ভালোবাসা নৈকট্য পেতে চাই, যশোরবাসী এই জায়গার মধ্যে আমাদের রাজনৈতিক দিকটা আলাদা হতে পারে, কিন্তু আল্লাহর ভালোবাসা নৈকট্য পাওয়ার ক্ষেত্রে কি আমাদের কোনো দলাদলি আছে? আমাদের কারো কি কোনো মারামারি আছে? কারো কোনো কাটাকাটি হানাহানি আছে? এই বাংলাদেশে 16-17 বছরে যারা আয়না ঘর বানিয়েছে, যারা আলেমদের বিনা কারণে জেলখানায় আটকে ৭১-এর মানবতা বিরোধী অপরাধী বানিয়ে দুনিয়ার থেকে ফাঁসির দড়িতে একটার পর একটা দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, এই দেশে যারা আয়না ঘর বানিয়ে ব্যারিস্টার আরমান আজমির মতো নিষ্পাপ মানুষদের ৮ বছর গোপন কারাগারের মধ্যে যারা আটকিয়ে রেখেছে, আপনি তাকিয়ে দেখেছেন এতদিনে ওনারা যখন টকশো বা যে কোনো অনুষ্ঠানে টিভি প্রোগ্রামে সামনে চলে আসতো, ওরা প্রায় বলতো আমরা হজ করি, উমরা করি, যাকাত দেই। কথা বলে না। শামীম ওসমান তো একবারে ডাক দিয়ে বলতো যে আমি এক রাতেই তো ৮০ রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়ি। বেচারা এখন সৌদি আরবে না কোন জায়গায়, কোথায়, ইন্ডিয়া না দুবাই বা মালয়েশিয়ায় যে কোনো জায়গার মধ্যে অবস্থান করতেছে। আপনি তাকান, ফেসবুকের মধ্যে ওর ছবি ভাইরাল হয়েছে এমন কায়দায়, সাদা রুমাল, আর ওই সৌদির শেখ যারা আছে মাথার মধ্যে সুন্দর করে করে এরকম পেঁচানো পেঁচানো কালো কালো কি যেন ওটা দেয়, দিয়েও এত সুন্দর করে একটা ছবি আপলোড করেছে, মনে হয় চেহারার দিকে তাকালে জান্নাত থেকে পালিয়ে এসেছে। কি চেহারা গো! নিচে আবার অনেকেই লিখে দিয়েছে কাইফা হালুকা। ও বাংলার মুসলমান যারা আছেন, আমি আপনাকে এখান থেকে এটাই ব্যাখ্যা দিতে চাচ্ছি, এই বাংলাদেশে এতদিন এই রকম স্বৈরাচারের হাত ধরে ধরে যারা মানুষদের উপরে নির্যাতন করেছে, এতদিনে যারা আলেমদেরকে কারাগারের মধ্যে আটকিয়েছে, বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে 16 বছর, 14 বছর, এমনকি 17 বছর পর্যন্ত লুৎফুজ্জামান বাবরকে আটকিয়ে পর্যন্ত ওরা রেখেছিল। কথা বলে না কেন? এই যে হিসাব করে মেলান, এনারা যখন টিভির যে কোনো চ্যানেলে প্রোগ্রামের টক শোতে আসতো, ওনারা কিন্তু জবান দিয়ে বলতো আমরা হজ করি, উমরা করি, যাকাত দেই, দান করি, সাদকা করি, এই করি। এই জন্যই তো আপনি মিলিয়ে দেখেছেন, মানুষ যখন বঙ্গভবন ঘেরাও করে ফেলেছিল, ওই জায়গা থেকে যায় নামাজ পর্যন্ত মানুষ পেয়েছে। একথা বলে না কেন? তার মানে এরা নামাজও পড়তো। অতীতের ইতিহাসে কাফের যারা আছে তাদের ব্যাখ্যা যেমন এসেছে, নবী আপনি কাফের যারা আছে তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন আসমান কে বানিয়েছে, জমিন কে বানিয়েছে, তথা সবগুলোর মালিককে। নবী একবারই তাদের জবান থেকে আপনি উত্তর পাবেন, আল্লাহ। কে বানিয়েছে? তাহলে এই হিসাব অনুসারে মেলান, ভালোবাসা নৈকট্য পাওয়ার ক্ষেত্রে এরা মানুষ মারে, বিনা কারণে জেলখানায় বন্দি করে, আলেমদের নামে মিথ্যা মামলা দেয়, হাতি জেলে নিয়ে গিয়ে উলঙ্গ পর্যন্ত করে। রাজনৈতিক প্রতিহিংসার কারণে কত নেতাদেরকে জেলখানায় পর্যন্ত আটকিয়ে রাখলো। তাদের মূল সামারাইজ এত কিছু করার পরেও মিলিয়ে দেখেন, তারা দুনিয়ায় জবান দিয়ে বলে আমার আল্লাহ যেন আমারে ভালোবাসে। এইটাই তো আমি আপনার ভাই বোঝাতে চাই এই জায়গার মধ্যে। কারণ আল্লাহর ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে আমাদের কোনো দলাদলি, আমাদের কোনো কাটাকাটি, আমাদের কোনো মারামারি, হানাহানি কিচ্ছু নেই। দুনিয়া আমরা রাজনৈতিক পেশাটা আলাদা হতে পারি, কিন্তু আল্লাহর ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে কি ধনী কি গরিব কি ফকির কি মেসকিন কি এতিম, একেবারে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সবার দাবি একটাই, আল্লাহ আমি তোমাকে ভালোবাসি। আল্লাহ যদি কাউকে ভালোবাসে, আমার আল্লাহ ফেরেশতা মণ্ডলী যারা আছে তাদের মাঝে এলান করে দেয়, ফেরেশতারা আমি আমার এই বান্দাকে ভালোবাসি, তোমরাও ভালোবাসো, আমি ভালোবাসবো, তোমরা ভালোবাসবে। এতটুকুনে তো বান্দার হক আদায় হয় না। আমার যত সৃষ্টিকুল আছে সবাইকে বলে দাও তারাও যেন আমার এই বান্দারে ভালোবাসে।
কিন্তু এই দুনিয়ায় আল্লাহ কোরআনে কারিমের মধ্যে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে যে মেসেজ, যে বার্তাটা দিয়েছে, সেই হিসাব তালাশ করলে কোরআনের আয়াত অনুযায়ী জীবনে আপনি এবার খুঁজে দেখেন কত মানুষ আল্লাহর এই ভালোবাসা থেকে ছিটকে দূরে সরে আছে। আল্লাহ বলেন উদখুলু ফিস-সিলমি কাফা। এই দুনিয়ার ময়দানে ইসলাম যদি মানতে হয়, ইসলামে যদি আসতে হয়, পরিপূর্ণভাবে আসা লাগবে। এক কথা বলে না কেন? এ হুকুম কার? এ অর্ডার কার? এখন তো প্রচন্ড ঠান্ডা প্রায় জেলাগুলোর মধ্যে, আপনাদের এলাকার মধ্যেও ঠান্ডা। আপনি বাড়ি যাবেন আলোচনা শেষে, মোনাজাত যখন শেষ হয়ে যাবে আপনি বাড়ি যাবেন, যাওয়ার পর পরে আপনি তাকাবেন আপনার স্ত্রী আপনার বেড, আপনার বিছানা শোয়ার জন্য যে জায়গার মধ্যে ব্যবস্থা করেছে, তাকিয়ে দেখবেন চার কোনায় এইরকম একটা কম্বল, নতুবা এইরকম একটা লেপ, নতুবা এরকম একটা কাঁথা, যেটাকে বলা হয় আমার এলাকার ভাষা অনুসারে, সুন্দর করে আপনার জন্য বিছানার মধ্যে বিছিয়ে রেখেছে। এখন আপনি বাড়ি চলে গেছেন, যাওয়ার পর পরে তাকিয়ে দেখছেন এই যে কাঁথা, এই যে কম্বল, এই যে লেপ, চিন্তা ভাবনা করছেন আমি শুধু হাঁটু অবধি পর্যন্ত লেপ কম্বলের ভিতরে প্রবেশ করে বসিয়ে থাকবো, আমার এই হাঁটু থেকে পায়ের গোড়ালি পর্যন্ত ভিতরে থাকবে, আর বাদ বাকি যা আছে সব বাইরে থাকবে কম্বলের লেপের কাঁথার। আপনার মনের মধ্যে চিন্তা যে এতটুকুন থেকে যদি আমার এতটুকুন গরম হয়ে যায়, তথা হাঁটু থেকে শুরু করে পায়ের গোড়ালি পর্যন্ত এতটুকুন যদি গরম হয়ে যায়, এই গরম আবহাওয়া বের হওয়ার পর পরে মাথা অবধি পর্যন্ত গরম হয়ে যাবে। আসলে কি আপনার এই চিন্তা ভাবনার বাস্তবে কি তাই হবে? আরো জোরে বলেন, সম্ভব না। আপনি যদি বাড়িতে যাওয়ার পর পরে ঠান্ডা থেকে বাঁচতে চান, তাহলে আপনাকে নিজের এই যে বডিটা পুরোটাই আপনাকে কাঁথা লেপ কম্বলের ভিতরে প্রবেশ করে দেওয়া লাগবে। এরপরে আপনি ওই জায়গার মধ্যে নড়াচড়া বন্ধ করে যখন থাকবেন, দেখবেন আপনি ওই জায়গার মধ্যে একটু আরাম আরাম অনুভব করবেন। এরপরে গরম গরম অনুভব হবে। ঠান্ডা জনিত যত রোগ আছে তখন আর আপনার এই শীতের দিনে হবে না। তার মানে এখান থেকে এটাই পরিষ্কার, এটাই ক্লিয়ার, দুনিয়ার ময়দানে ঠান্ডা থেকে কেউ যদি বাঁচতে চায়, শুধু লেপ কম্বল হাঁটু অবধি পর্যন্ত দিলে হবে না, একেবারে মাথা থেকে শুরু করে পায়ের আঙ্গুল পর্যন্ত পুরোটাই ঢেকে দেওয়া লাগবে।
ঠিক তেমনি এই সমাজের মধ্যে যদি আপনি জিনা ব্যভিচারের হাত থেকে বাঁচতে চান, সুদ থেকে বাঁচতে চান, এই দুনিয়ার ময়দানে আল্লাহর নিষিদ্ধ কাজগুলোকে যদি আপনি একাধারে বিদায় করে দিতে চান, জান্নাতের রাস্তা যদি আপনি পেতে চান, ইসলামে আসা লাগবে আপনাকে দুনিয়ায় পরিপূর্ণভাবে। আজ আপনি আংশিক মানেন আর আংশিক মানেন না, এইটাই তো সমস্যা আমাদের। সুবিধাবাদ আর জিন্দাবাদ, যেগুলো মানলে পরে বেতন ভাতা, টাকা পয়সা, হাদিয়ার কোনো অভাব হবে না, আপনি তো ওইগুলোই মেনে যান। আর যেইগুলো মানলে পরে নিজামীদের মতো ফাঁসির দড়িতে যাওয়া লাগবে, এইগুলো বললেই আপনার কাছে রাজনীতি মনে হয়। আপনি কেমন মুসলমান? মুসলিম শব্দের শাব্দিক অর্থই তো আত্মসমর্পণকারী, স্যালেন্ডারকারী। আপনি তো মানতে পারেন না, আপনি তো আত্মসমর্পণ স্যালেন্ডারই করতে পারেন না। বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত যত কথা কোরআনে আল্লাহ দিয়েছে সব আপনাকে মেনে নেওয়া লাগবে, কিন্তু আপনি তো পারেন না। আপনার রাগ হয়, আপনার মন খারাপ হয়। এই জন্য বাস্তবতায় আমাদের অবস্থা দাঁড়িয়েছে এইরকম। এক বাড়ির মধ্যে ইসলাম নামে এক যুবক ছিল, কাজ করত। ওই বাড়িওয়ালার একটা মেয়ে ছিল, ওর নাম ছিল শান্তি। ইসলাম আর শান্তির মাঝে ভালোবাসা তৈরি হয়ে গিয়েছে। যেহেতু ইসলাম কর্মচারী, শান্তির বাবার বাড়ির মধ্যে কাজ করত টাকা পয়সার বিনিময়ে। এই কথাটা কেমন করে যেন শান্তির বাবার কান অব্দি পর্যন্ত মানুষ পৌঁছিয়ে দিয়েছে। ডাক দিয়ে বলছে, দেখেন আপনার বাড়ির কর্মচারী আপনার মেয়ের সঙ্গে লাইন মারে, এরা কি আজও আপনি বাড়িতে রাখবেন? মনের ভিতরে রাগ নিয়ে আসার পর পরে আচ্ছা পিটন পিটিয়ে বলছে, তোর যা কিছু আছে সবগুলো নিয়ে জায়গা থেকে বের হয়ে যা, তোর এত বড় সাহস। যশোর রেল স্টেশনে মার খাওয়ার পরে বসে বসে চিন্তা করে যে শান্তির জন্য মার খেয়েছি, ওই শান্তিকে রাখবো না। ও তো নিজের মোবাইল নেই, আরেকজনের কাছে মোবাইল চেয়েছে। ডাক দিয়ে বলছে, ভাই মোবাইল ফোনটা একটু দেন, একটু কথা বলবো বাড়িতে। শান্তির কাছে মানুষের মোবাইল দিয়ে মাধ্যমে ফোন দিয়ে বলছে, শান্তি তোমার বাবা এই এই কাণ্ড ঘটিয়ে আমাকে বাড়ি থেকে বের করেছে, তুমি কি আমাকে ভালোবাসো না? বলে হ্যাঁ বাসি। তুমি না বলেছিলে হাতে হাত রেখে আমি তোমার আর তুমি আমার, তাহলে এখন তুমি কেন বাড়িতে? তাড়াতাড়ি যশোরে আসো। চিত্রা এক্সপ্রেস আসবে, দুইজন এটাতে উঠে একেবারে ঢাকা অবধি পর্যন্ত পৌঁছে যাব। যে কোনো গার্মেন্টসে যে কোনো জায়গায় খেটে খেয়ে দিন পার করব। মেয়ে চিন্তা করছে, কথাও তো দিয়েছি ভালো।